আকাশ জমিনে যা কিছু আছে সবই তা মন্দল্লজি ইস ফো ইন দা হু ইল্লা বেজনে গ্যাছে এমন যে তার কাছে সুপারিশ করতে পারে তার বিনা অনুমতি দে মা বাই আইদি ইয়ালমু মা বাই না এই দি হিম তিনি সবার অগ্র পশ্চাৎ এর সব কিছুর খবর রাখেন ওয়া ইউ হেই তু ন বি সৈমিন রেলমি

আর আকাশ এবং পৃথিবীর রক্ষণাবেক্ষণ করতে গিয়ে আল্লাহ পাক মোটেই ক্লান্তি বোধ করেন না আর তিনি হচ্ছেন এক মহান শ্রেষ্ঠতম সত্তা বলি আয়াতুল কুরসি এ আয়াতটি আয়াতুল কুরসি হিসেবে পরিচিত কি নামে পরিচিত আয়াতুল কুরসি এখানে মহান আল্লাহ পাকের এমন সব পূর্ণাঙ্গ পরিচিতি পেশ করা হয়েছে যার নজির গোটা কোরআন শরীফে নাই সুবহান তাই হাদিস শরীফে এই আয়াতটিকে শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে কোরআন শরীফের কি আয়াত শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে আমরা প্রত্যেকে প্রত্যেকটি ফরজ নামাজের পরে এই আয়াতে কারিমা পড়ে থাকি ঠিক কিনা বলে আল্লাহর নবী বলেছেন প্রত্যেক ফজর নামাজের পরে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করবে কেয়ামতের দিন আল্লাহ রব্বুন আআমিন ওই ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন হতে পারে এবার আপনারা কেউ কেউ মনে করতে পারেন বাস ওয়াজার না শুনলে চলবে আয়াতুল কুরসি পড়ব আর জান্নাতে চলে যাব না বিষয়টা এমন নয় বিশাচ হচ্ছে এই আয়াতুল কুরসির মধ্যে এমন কিছু কথা আছে যা বুঝা যদি পড়ে আর আমল করে আল্লাহ পাক কেয়ামতের সিদ্ধান্ত দিবেন জান্নাত দিয়ে দিবেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এর কারণ হলো আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক সর্বভৌমত্বের কথা বলেছেন